এইবার চোরের নজর বাড়িঘর ছেড়ে সরাসরি সরকারি দপ্তরে। ঘটনা আগরতলা পুর নিগমের এএমসি আওতাধীন সাতাশ নম্বর ওয়ার্ডের আড়ালিয়া অনুকূল ঠাকুর আশ্রম সংলগ্ন একটি সরকারি অফিসে চুরির। স্থানীয় কাউন্সিলর সুভাষ ভৌমিকের ওয়ার্ডের এই অফিসে ঘটে চাঞ্চল্যকর এই চুরির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, অফিসে রাত্রের অন্ধকারে চোরেরা প্রবেশ করে গুরুত্বপূর্ণ নথিপত্র এবং কিছু সামগ্রী নিয়ে যায়। কিভাবে এই চুরি সম্ভব হলো তা নিয়ে রীতিমতো হতবাক এলাকাবাসী। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে পূর্ব থানার পুলিশ টহলদারি নিয়ে। অফিসটি জনবহুল এলাকায় অবস্থিত, তারপরেও এমন ঘটনা কিভাবে ঘটল? অভিযোগ উঠছে, যেখানে সরকারি অফিসেই সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কতটা নিশ্চিত? স্মার্ট সিটির দাবির মাঝে এমন ঘটনা নিঃসন্দেহে নগরবাসীর মনে আশঙ্কা এবং ক্ষোভ উস্কে দিয়েছে। এলাকাবাসীদের দাবি, দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেফতার করতে হবে এবং শহরের টহলদারি ব্যবস্থা আরও কড়া করতে হবে, নইলে এমন চুরির ঘটনা আরও বৃদ্ধি পাবে। Bureau report, Tripura TV.
পৌর নিগমের অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ড অফিসে সকালবেলা যখন প্রতিদিনের মতো আটটার সময় ওয়ার্ডের যিনি দায়িত্বে থাকেন অফিসের দরজা খুলে জন পরিষেবা দেওয়ার জন্য, তিনি আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা। সম্ভবত ওনার ভিতরে ঢুকে উনি যে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতে এই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে। চুরিতে এই ওয়ার্ড অফিসের আরওআরের যে মানুষ থেকে আরওআর নেওয়ার যে টাকাটা থাকে সেই পরিমাণ টাকাটা ছিল এখানে, সেটা চুরি হয়েছে। ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে, আপনার কম্পিউটার চুরি হয়েছে, পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আমাদের যিনি কাউন্সিলর সুভাষ দা, উনি পুলিশকে খবর দিয়েছেন। আমরা এসেছি, এসে আমরা যে পরিস্থিতি দেখেছি সত্যি প্রত্যাশার যোগ্য না যে এমন একটা যেখান থেকে জনসাধারণকে সেবা দেওয়া হয় সেই অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া সামগ্রী এবং মানুষের অসুবিধা সৃষ্টি করা, সেটা ভালো মানে বার্তা তো নাই। কিন্তু আমাদের সত্যি আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে অতি সত্ত্বই ওনারা বিষয়টা দেখছেন এবং যারা চুরি করেছেন তাদের তদন্তে ওনারা বেরিয়েছেন। তো আমরা সবাই এখানে আজকে আমাদের সাউথ জোনের ইস্ট জোনের যিনি চেয়ারম্যান সুকময় দা আছেন, আমাদের এই মণ্ডলের যিনি সভানেত্রী স্বপ্নাদি আছেন, যুব মোর্চার সভাপতি আছেন, পাশাপাশি এই ওয়ার্ডের যারা দায়িত্বপ্রাপ্ত এবং এই এলাকার যারা দায়িত্বে আছেন তারা সকলের উপস্থিতিতে আমরা এখানে আছি এবং এই ঘটনাকে পুলিশেরও আমরা সহযোগিতা করছি এবং আমরা চাই যে অতি সত্বর এই যারা ঘটনাটি করেছে তারা যেন সামনে আসুক এবং তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।